নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি হালাল খানা খাদ্য খানা খেয়ে ইমানের সহিত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, যদি একবার বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সাথে সাথে আমার ওই উম্মতের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি মাফ করে দেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, মুসলমান মানুষ প্রতিনিয়ত যে খানা খায়, খাবার খায়, একবেলা খাক আর দুই বেলা খাক আর তিন বেলা খানা খাক, খানা খাওয়ার শেষে একটা দোয়া পাঠ করতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। এই দোয়াটা যদি কেউ নিয়মিত পাঠ করে, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, এই দোয়া পাঠ করার বরকতে আল্লাহ তাআলা ওই দোয়া পাঠকারীর মৌতের সময় কালেমা নসিব করে দিবে। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহ পাক যে বান্দাদেরকে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দিয়ে থাকেন, এই বান্দাদের উচিত বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। এজন্য আসেন আমরা সম্মিলিত কণ্ঠে উচ্চ আওয়াজে আরেকবার বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার সেই নবীর পক্ষে দুরূদ শরীফ পাঠ করি, যে নবী সৃষ্টির মূল, হাবিব রাসূল, মদিনার বুলবুল, মক্কার দুলাল, যিনি সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন। সেই নবীর পক্ষে আশিক রাসূল হয়ে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে বাংলার এই প্রান্ত থেকে মদিনার ওই রসুলের রওজা পাকে দুরূদ শরীফের আওয়াজ পৌঁছানোর লক্ষ্যে প্রেম, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সহকারে উচ্চ আওয়াজে সকলেই দুরূদ ও সালাম পাঠ করি। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবকিছু শুরুতে জানতে চাই, যেহেতু অনেকদিন পর আপনাদের সাথে দেখা, দীর্ঘ অনেক বছর আমার এই অঞ্চলে আসাটা গ্যাপ হয়ে গিয়েছে, আপনারা এটা জানেন। বিভিন্ন কারণ ছিল, এর মধ্যে মূল কারণ ছিল রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণে কোনো এক শক্তি আমাদেরকে এদিকে আসতে দেন নাই, মাহফিলের অনুমতি দিতে চান নাই। তো যাই হোক, আল্লাহ তাআলা যেহেতু পরিবেশ অনুকূল করে দিয়েছেন, আপনারা আমার আত্মার আত্মীয়, রক্তের ভক্ত, এজন্য আমি পরম স্নেহের মানুষ হিসেবে আপনাদের কাছে জানতে চাচ্ছি, প্রিয় বাবারা, ভাইরা আমার, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা ছিল মাগরিবের নামাজের পর পরে আমার বাসা, আমি নিজে থেকেই বলেছি যে আরেকটু সময় লম্বা করে দেওয়া হোক। পরবর্তী মাহফিল কমিটির সাথেও আমি কথা বলে বলেছি যে এখান থেকে আমি একটু দেরিতে বের হব। তো যাই হোক, ঘন্টাখানিক যদি আলোচনা হয়, আপনারা আছেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি ভূমিকা লম্বা করব না, সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার 7 আয়াতের একটি আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি, যেটার নাম্বার হলো 4 নম্বর আয়াত। এই 4 নম্বর আয়াতে আল্লাহ পাক দুটি শিক্ষা দিয়েছেন আমাদেরকে। সদা সর্বদাই এই দুটি কথা মেনে চললে ইহলৌকিক জীবনে শান্তি, পরলৌকিক জীবনে মুক্তি। 1 নম্বর কথা হলো, জলে থাকি, স্থলে থাকি, জমিনে থাকি, আসমানে থাকি, বিমানে থাকি, ট্রেনে থাকি, গাড়িতে থাকি, ঘরে থাকি, ঘরের বাইরে থাকি, ব্যবসায় থাকি, চাকরিতে থাকি, রাজনীতিতে থাকি, আমলের মধ্যে থাকি, যেখানেই থাকি, সর্বাধিকভাবে মুসলমান হিসাবে গোলামি করতে হবে একমাত্র আল্লাহর। বলেন, গোলামি করতে হবে কার? এটা সবার কথা বলতে হবে, বলেন কার? এই সাইড থেকে আওয়াজ কম হতেছে। নওগাঁর ভাষা বলে কি আবার শীতই খুব বেশি লাগছে নাকি? হ্যাঁ, একটু জোরে বলেন না, গোলামি করতে হবে কার? আল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন কর্তৃপক্ষকে বলবো, তাদেরকে আদরের ভাষা দিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে তবলিগের নিয়তে দাওয়াত ও তবলিগের উসুল অনুযায়ী ভিতরে প্রবেশ করায় দেওয়া। আমার বন্ধুগণ, দুটি শিক্ষার মধ্যে প্রথম শিক্ষা হলো সকল ক্ষেত্রে ইবাদত করব আল্লাহ। খুব মনে রাখবেন কথাগুলি। প্রথম শিক্ষা হলো সকল ক্ষেত্রে ইবাদত করব কার? আল্লাহ। পৃথিবীতে আল্লাহ তাআলা দুটি জাতি সৃজন করে পাঠিয়ে দিয়েছেন, একটা হলো জিন আর একটা হলো মানুষ। কয় জাতি বলেন? দুই জাতি, জিন এবং মানুষ। কিন্তু জিনদেরকে আল্লাহ কখনো সরাসরি নাম ধরে ডাকেন নাই, তাদের উপাধি দিয়ে ডাকেন নাই, বলেন নাই যে হে জিন জাতি, এরকম বলেন নাই। একমাত্র মানুষকে আল্লাহ তাআলা মানুষ, মানব সমাজ বলে উপাধি দিয়ে ডেকেছে। তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, মুফাসসিরিন কেরামগণ লেখেন, ইমানদার বান্দাদেরকে আল্লাহ তাআলা দুই ভাবে ডাক দিছে। 114 সূরার মধ্যে যত আয়াত আছে 6666 খানা, মতান্তরে 6236 কম বেশ হতে পারে। এই আয়াতে কারিমার মাধ্যমে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আল্লাহ গোটা পৃথিবীর ইমানদার মানুষদেরকে আল্লাহ দুইভাবে ডাক দিছে। বলেন কয়ভাবে? দুইভাবে। আল্লাহ কোথাও বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। মুফাসসিরিন কেরাম বলেন এটা হলো দৌলতওয়ালা ডাক, সম্পদওয়ালা ডাক। যাদের ঈমান আছে তাদেরকে আল্লাহ ডাক দিছে। কথা বলেন ঠিক কিনা?
আর এক ভাব হলো আল্লাহ যে আদর করে আমাদেরকে বানাইছেন, বানানোর আগে কিন্তু ফেরেশতাদের সাথে মিটিং করছিলেন যে আমার ইবাদত করার জন্য আমি মানব সম্প্রদায়কে পৃথিবীতে বানাইতে চাই, পাঠাইতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই। তো ফেরেশতারা বলছিলেন, আল্লাহ আপনার ইবাদত, জিকির, আজগার, তসবিহ, তাহলিল এগুলোর জন্য আমরা যথেষ্ট, ওদেরকে বানায়েন না, ওরা মারামারি করবে, বিবাদ করবে, আবাদ করা বাদ দিয়ে বিবাদ করবে। তখন আল্লাহ পাক জবাব দিয়ে বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামু, আমি যা জানি তোমরা সেটা জানো না। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আমি খুব মর্যাদাশীল ব্যক্তি বানিয়েছি, সম্মানিত বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ আদর করে আমাদেরকে বানাইছে। যে আল্লাহ আমাদেরকে আদর করে বানাইছেন, সেই আল্লাহ আমাদেরকে ইমানদার বান্দাদেরকে মুফাসসিরিন কেরামদের ভাষায় দুই ভাবের এক ভাবে বেশিরভাগ ডেকেছেন, ইয়া আইয়ুহান নাস, হে আমার আদরের মানব জাতি, হে আমার আদরের বান্দারা। দেখবেন কোন কোন মা বাপ বেটা বেটিকে ডাক দেয়, কখনো আদর করে ডাক দেয়। যদি নাম হয় মাসুদ রানা, আপনাদের নওগাঁর ভাষাত বলে, আদর করে বলে, কে বাবু মাসুদ, কথা কয় না, হ্যাঁ না কয় না, কথা বলতে হবে তো। বোবা নাকি আপনারা? গোরস্থানে ওয়াজ করতেছি, জানাজান পড়ানোর জন্য নিয়ে এসছেন নাকি? এটা হা না কোয়া লাগবে তো। আদর করে ডাক দিয়ে বলে বাবা মাসুদ। আবার এই একই মা বাপ অনেক সময় ধমক দিয়ে বলে, এ মাসুদ, নওগাঁ ভাষাত কয় কে মাসুদ, কথা কয় না, কি কয়?
ক্যারে মাসুদ,
কেরে মাসুদ, কে মাসুদ বা কেরে মাসুদ অথবা এ মাসুদ, কথা কয় না। মা বাপ কিন্তু একই, কিন্তু ডাক ভিন্ন। ডাক কি ভিন্ন। আমরা বান্দাও এক, আমাদের রব উনি একই, কিন্তু ডাক ভিন্ন। কোথাও আদরের ডাক দিছেন, কোথাও সচেতনের ডাক দিছেন। অচেতন যারা, তাদেরকে সচেতন করার জন্য আল্লাহ ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, আমাকে ভয় করার মতন ভয় করো, আর সত্যিকারের মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আবার কোথাও বলেছেন, যা বলবে সত্য বলিও আর সত্যবাদীদের সাথে থাকিও। কোরআনে এই কথাগুলি আছে না নাই? তো পৃথিবীতে আল্লাহ পাক দুটি জাতিকে সৃজন করে পাঠিয়েছেন।
এর মধ্যে এক নম্বর জাতি হলো জিন, দুই নম্বর হলো মানুষ। এখন আপনারা বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য বানাইছেন না খেলতামাশা করার জন্য? হ্যাঁ বাবা, ইবাদত না খেলতামাশা? ইবাদত। এখন যদি ইবাদত না করে খেলতামাশা করে, মন মতলবি চলাফেরা করে, তাহলে সে প্রকৃত আল্লাহর গোলাম নয়। যেমন এই যে আপনারা অনেকে প্যান্ট শার্ট পরেছেন, আমাদের স্নেহের ইমরুল কায়েস সাজু ভাই তিনিও পরেছেন। আমাকে অনেক মুরব্বীরা আজকে দেখে বলতেছে, কেবা তুমি বুড়া হবেন না, তোমাকে 20 বছর আগে দিনকে দেখছি ওঙ্কায় আছি। ওই আমার আর এক ভাই বলতেছে, এর চেয়ে তারও ভালো হয়েছে। কথা কয় না। এই ভালো যদি থাকতে চান তাহলে একটা সবক মেনে চলবে। আমি যতদিন পৃথিবীতে বাঁচবো, পারলে আমি সৃষ্টির উপকার করব, না পারলে আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। এই জিনিসটার বড় অভাব আজকে আমাদের সমাজে। নিজে ভালো থাকতে চায়, অন্য ভালো রাখতে চায় না। এমনকি মানুষকে জ্বালায়, কুত্তা পর্যন্ত জ্বালায়। কথা কয় না। বলবেন হুজুর কুত্তা কিভাবে জ্বালায়? ভালো মানুষ চা খাইতেছে, চায়ের অবশিষ্ট গরম পানি পাশে দিয়ে কুত্তা যাচ্ছে, কুত্তার গাও ঢেলে দিচ্ছে। আমার কথা আপনি হেসে উড়াই দিয়েন না, বাস্তব না বাস্তব? শুধু তাই নয়, লাল পিঁপড়া তা কামড় দেয় নাই, পকেটের টাকা খরচ করে নিয়ে কেরোসিন তেল কিনে আনে, লাল পিঁপড়া জ্বালা পুড়ে শেষ। উনি বলে আবার আল্লাহর বান্দা, খালি মরে দেখ কোবান কাক কয়, কথা কয় না। ভাই, হেদায়েতের জন্য বস্তাভর্তি ওয়াজ লাগে না ভাই, অল্প ওয়াজ হলেই দেখবেন যদি জ্ঞানী মানুষ হয় অল্প কথায় বোঝে। ভালো তরকারি হলে অল্প পানিতে সিজে, আর কেঁচড়া পটল হলে, কেঁচড়া আলু হলে যতই পানি দেন ওই ছিটকাই থাকবে, কারণ এই কেঁচড়া। কথা কোন ঠিক কিনা? আমার একটা স্বভাব হলো, আমি যে দেশে যাই সে দেশের ভাষা আমি ওইভাবে ওয়াজ করি, কারণ আঞ্চলিকতা কথা বললে আন্তরিকতা বাড়ে। কথা কয় না। ঢাকার থেকে আনছি, ঢাকার থেকে আসার কারণে ঢাকায় টান দেই তো কে বা কে তের কি মিরকি ভাষা বা বলে চলবে না, ওর ভাবলে উনি থাক, আমার ভাবলে আমরা চলে যাই। ঠিক কিনা বলেন? আপন মনে করার কথা বলতেছি, রাগ করতেছেন?
হ্যাঁ, ঠিক আছে না? এটা কোরআনের আইন। আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, ভাব প্রকাশের যোগ্যতা আমি দিয়েছি। আল্লাহ আর এক জায়গায় বলেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, তোমাকে যেহেতু ভাব প্রকাশের যোগ্যতা আমি দিয়েছি, তুমি যদি কখনো কোনো বিষয় উপস্থাপন করো, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করে বলো, কঠিন করে নয়। এই জন্য আমি আঞ্চলিকতা দিয়ে বলতেছি, কঠিন হচ্ছে বাবা, একটু অ্যাটেনশন প্লিজ। ওই যে যারা বাদাম খাইতেছেন, কুটুর মাটুর চাবাচ্ছেন, এটা খুব খারাপ লাগে। ওয়াজ মাহফিলত আসবেন, অন্তরের খাদ্য নিবেন, পেটের খাদ্য না, রুহের খাদ্য নিবেন। যার অন্তর ভালো তার সব ভালো, যার ভিতর ভালো তার বাহিরেও ভালো, আর যার ভিতর ভালো না তার কোনো দিকেই ভালো না। কথা কন ঠিক কিনা? তো কষ্ট যদি না হয়ে থাকে মাফ করে দিয়ে বেহেশতের বাগান সাজানোর জন্য দুই হাত উপরের দিকে তোলেন তো বাপ, তোলেন তো, টান টান করে ধরেন তো। আল্লাহ তুমি দেখো কে তোলে নেয়, টান টান করে ধরেন। যারা বাইরে ঘোরাঘুরি করছে আওয়াজ দিয়ে বুঝিয়ে দিবেন, তোরা ঘোরে, আমরা আসি। আল্লাহ তাদের কবুল করবে, তারা আসবে। কথা কন ঠিক কিনা? এবার মুট করে ধরেন তো বাপ, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো, বলে না, বলে না, কবুল হয়ে যাবেন। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ও বাবা, শেষ ভালো যার সব ভালো তার দোয়া না করে যাব না। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে, কথা কোন ঠিক কিনা? আবার সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি যে ওয়াজটা শুনলেন, এরকম চমকপ্রদ তত্ত্ব ভিত্তিক আলোচনা কোরআন সুন্নাহ মিশ্রিত। আমার বন্ধুগণ, আমি যেহেতু লেখক গবেষক, বাংলাদেশের বিভিন্ন প্রকাশনী হইতে আমার বই বের হয়। আমার এই লেখার কিতাব নিয়ে যাবেন, মৃত মানুষ কেমন করে কথা বলে, আবাদান তাদের অভাব ফুরায় না, মরণ ব্যাধি জটিল কঠিন ক্যান্সার, ও বন্ধু মহামারী ভাইরাস কোনোদিন আপনাকে ধরতে পারবে না। আমার লিখিত এই সুন্নতের কিতাবটা নিয়ে যাবেন, মরণের সময় কালামা নসিব হবে। এমন কিছু সুন্নতের আমলের বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে। যেই মা পর্দা করে না, স্বামীর খেদমত করে না, সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত শিক্ষিত বানাইতে চায় না। আমার বন্ধুগণ, ওই মা বোনদের জন্যে আমার লিখিত একটা কিতাব নিয়ে যাবেন, জান্নাতের বৈশিষ্ট্য। যদি প্রয়োজন মনে করেন আপনি বরকত পাওয়ার লক্ষ্যে কিতাবগুলো নিয়ে যাবেন। প্রতিটি কিতাবের ভিতরে আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ ব্যবস্থা দেওয়া আছে। দোয়া করব আপনার এই কিতাবের টাকার মাধ্যমে আমার মাদ্রাসার কল্যাণের কাজ হয়। বাজান রে, জনকল্যাণমুখী যত কাজ হয় এই কাজের সাথে আপনারা শরীক থাকবেন। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট করেন বন্ধু, প্রয়োজন যদি মনে করেন বাবা মা হইয়া ছেলে মেয়ের জন্য একটা কিতাব নিয়ে যাবেন, ছেলে মেয়ে হয়ে ভাই হয়ে বোনের জন্য, সন্তান হয়ে পিতা মাতার জন্য, স্বামী হয়ে বিবির জন্য ঘরের মধ্যে কিতাবের তালিম করবেন। যেই বয়ান শুনে গেলেন এই বয়ান আপনি বাড়িতেও নিয়ে গেলেন বাবা। আমার বন্ধুগণ, একটি কিতাবের মূল্য আপনার কাছ থেকে আমি নিতেছি, চেয়ে নিচ্ছি, এটা সদগায়ে জারিয়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। যদি প্রয়োজন মনে করেন দোয়ার আগে পরে 100 খান টাকা দিয়ে আপনি একটা কিতাব নিয়ে যাবেন। তিনখান কিতাব তিন রকমের 300 টাকা। রব্বে কাবা কবুল করবেন ইনশাআল্লাহ। এইবার আসেন হযরত ওমর নয়, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীকে বললেন, নবীজি আপনি এত বড় মনের মানুষ, আমি আইলাম আমার বেটার জন্য আপনাকে দোয়া করার জন্য, উল্টা আপনি আমাকে দোয়া করার জন্য বলতেছেন। বলে বেটার ক্ষেত্রে বেটির ক্ষেত্রে মা বাবার দোয়ার আর আল্লাহর সাথে মায়ের সাথে পর্দা থাকে না। নবী রসুলদের পর্দা থাকতে পারে অন্য বেটার ক্ষেত্রে বেটির ক্ষেত্রে, কিন্তু নিজ ছেলে মেয়ের ক্ষেত্রে নিজ বাপ মার দোয়ার সময় আল্লাহ আর বান্দা বান্দির মধ্যে পর্দা থাকে না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
আর সাহাবী আনাসের মা ডাক দিয়ে বললেন, আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার। আল্লাহ গো, আমার বেটা আনাসকে তুমি ধনী বানিয়ে দাও। রাসূল আরবি পিছন থেকে বললেন আল্লাহুম্মা আমিন। আবার বললেন আল্লাহ আমার বেটা আনাসকে তুমি ধনী বানিয়ে দাও। রাসূল করিম বললেন আল্লাহুম্মা আমিন। আবার বললেন আল্লাহ আমার আনাসকে তুমি ধনী বানিয়ে দাও। রাসূল তৃতীয়বার বললেন আল্লাহুম্মা আমিন। তিন তিনবার যখন আমিন বলা হলো, দোয়া করা হলো, আনাসের মা দোয়া ইতি টানলেন। আনাসের মা
দোয়া ইতি টানার পর এবার আস্তে করে আমার বন্ধুগণ মুখমণ্ডলের চেহারার মধ্যে দুই হাত মুছে ফেললেন। বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া শেষ করলেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল মুখমণ্ডলে হাত মুছলেন। এক বছর পর আনাসের মা ডাক দিয়ে কয়, পৃথিবীর মুসলিম উম্মাহ, নর নারী তোমরা শুনে নাও, আমার রসুলের আমিন বলার বরকত, আমি মায়ের বেটার ক্ষেত্রে দোয়া করার বরকতে আল্লাহ পাক এক বছরের মধ্যে এমন সম্পদ দিয়ে দিল। অন্যান্য খাজুরের বাগানের প্রতিটি বাগানের মালিকের খাজুরের গাছে খাজুর ধরলো বছরে একবার, আর আমার যে আনাসের খাজুরের গাছে খাজুর জীবনে ধরে নাই, শত শত খাজুর গাছে আমার দোয়ার বরকতে, নবীর আমিন বলার বরকতে আল্লাহ বছরে খাজুর ধরে দিল দুইবার। ওই বছরের খাজুর বিক্রি করে আনাস ধনী হয়ে গেল। বলেন হযরত আনাস কার ইবাদত করতেন, কার কাছে সাহায্য চাইতেন? আমরা কার ইবাদত করব, কার কাছে সাহায্য চাই? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কষ্ট দিলাম, বেজার হইলেন? এখান থেকে আরো 40 মিনিট আগে আমার বিদায় নেওয়ার কথা ছিল, কিন্তু আমি আমার বন্ধুগণ আপনাদের দিকে তাকিয়ে, মাশাআল্লাহ, কিন্তু আমি আপনাদের দিকে তাকিয়ে আমি সময়টা অতিবাহিত করলাম। কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই যে বইটা নিচ্ছেন, বন্ধু হয়ে বন্ধুকে গিফট করবেন। এই বইয়ের মধ্যে সুন্নত রাসূলের কিতাবের মধ্যে এমন এক কিছু সুন্নতের আমল আছে যে আমল করলে আপনার মহামারী, মরণব্যাধি, জটিল কঠিন ক্যান্সার হবে না, ভাইরাস পাবে না, ঋণ থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে, মরণের সময় কালেমা নসিব হবে। এই বরকতপুর সুন্নতের আমল এখানে দেওয়া আছে, নারীদের জন্য আছে, পুরুষদের জন্য আছে, জীবন পরিবর্তনের বয়ান এই কিতাবগুলোর মধ্যে আছে। যারা একটা পারবেন একটা নেবেন। আমি চাই অন্তত একটা কিতাব আপনি ঘরে রাখবেন। আমি থাকবো না, কিন্তু আমার লেখা আপনার ঘরে থাকবে। ওই কোরআন হাদিসের আমল যদি চালু থাকে, আমার কবরে এই উসিলা আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর কার লিখার দ্বারা, কার বয়ানের দ্বারা, কার দোয়ার দ্বারা, কার উপদেশের দ্বারা, কার শাসনের দ্বারা, কার ভাষণের দ্বারা কার দিল কখন পরিবর্তন হবে এটা জানে কে? আল্লাহ পাক ভালো জানেন। মহতারাম হাজিরিন, আমার এই যুবক বন্ধুদের জন্য দোয়া করবেন, এরা যেন এই মাহফিলটা সুন্দরভাবে প্রতি বছর সুসম্পন্নভাবে করতে পারে, চালিয়ে যেতে পারে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। সুবহান রাব্বিকা। কি দেন আজান? আজান কি দিতে হবে?
আমার ভাইরা, আজান কি দিতে হবে? আগের মতন ওইরকম সুন্দর হয় না, না হোক, মানে নগর ভাষাত কয় হলেই হইল, যা হয় হোক। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ ওবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হয়েছে? হ্যাঁ, রেডিও খুললে কি মায়া করে বলে,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ কন। আবার দেখবেন কাবা শরীফের ইমাম, সরি, আরব আমিরাতে মক্কা মদিনা, যখন মক্কা মদিনা মসজিদে আজান দেয় তখন মায়াবী আওয়াজে নরম কণ্ঠে বলে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ পর্যন্ত থাকবা, আমি তোমাকে এলাকার মুয়াজ্জিন ভাই, শুনবার চাচ্ছি তাই শুনানো আর নাই তো। সুবহান।